ফেসবুকের মধ্যে নিজের নামের ফ্যান পেজ খুলবেন। তো যারা ফ্যান পেজ খুলতে জানেন তারা ভিডিওটি না দেখলেও চলবে, তো যারা জানেন না তারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারেন। তো আজকে টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফেসবুক ফ্যান পেজ খুলবেন এবং সেটাকে কীভাবে পপুলার করতে হয়, কী টপিকের উপর করলে আপনার ফ্যান পেজটা পপুলার হবে, সেটাই আজকে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এখানে আমাদের অফিসিয়াল যেটা অ্যাপ্লিকেশন আছে সেটা ইউজ করব ফেসবুকের। তো আমি সেটাকে ওপেন করলাম। ওপেন করার পর আপনার এখানে তিনটা ডটের লাইন আকারে সেটাতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন এই যে ক্রিয়েট পেজ, এই যে ক্রিয়েট পেজে চলে যাবেন। ক্রিয়েট পেজে যাওয়ার পর আপনারা কি করবেন, গেট স্টার্ট দিবেন। গেট স্টার্টে দেওয়ার পর এখানে আপনাকে পেজের একটা নাম দিতে হবে। তাহলে এই পেজের নামটাই কিন্তু মেন জিনিস। তো এখানে আপনি নিজের নাম দিয়ে কখনোই পেজ খুলবেন না, আমি এটাকে আপনাদেরকে সাজেস্ট করতে পারি, কেননা আপনার নাম দিয়ে পেজ খুললে সেটা কেউ লাইক করবে না যদি তাতে ভালো কোনো কন্টেন্ট না থাকে। দেখেন, শুধু নিজের নামে পেজ হয় শুধুমাত্র যারা সেলিব্রিটি আছে, যাদেরকে তাদের নামে পরিচয়, তাদেরকে সবাই চিনে বা তাদেরকে সবাই জানে, তাহলেই কিন্তু সেটা খুব তাড়াতাড়ি পপুলার হয়ে যাবে, অনেক বেশি লাইক পাবেন আপনারা, কমেন্ট পাবেন। যেমন কি যদি কেউ এখানে বাংলাদেশে যেগুলো ক্রিকেটার আছে বা যেগুলো মিডিয়া সেলিব্রিটি আছে, সবার এদের নিজস্ব নামে যদি ফেসবুক পেজ থাকে তাহলে সেগুলো খুব সহজে পপুলার হয়ে যায়। তা আপনি যদি নিজের নামে খুলতে চান তাহলে সেটা কখনো খুলবেন না। আপনি যে কোনো একটা টপিক সিলেক্ট করবেন, আপনার যে বিষয়ে ভালো আইডিয়া আছে, মনে করুন টেকনোলজি বিষয়ে আইডিয়া আছে, বা আপনি গান ভালো পারেন বা এরকম আর কি, যেটা ভালো পারেন বা সেটার উপর আপনি একটা পেজ বানাবেন। আর পেজের নামটা ইউনিক দিবেন, ঠিক আছে? আপনি আপনার ইউনিক একটা নাম দিবেন। তো আমি এখানে পেজের কি নাম দিব, ঠিক আছে, আমি একটা নাম দিব পেজের, কোনো জাস্ট আমার ইচ্ছে মতো দিচ্ছি, ঠিক আছে। আমি এখানে দিব ফুড 20 জাস্ট, এটা আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য খুলতেছি, নাহলে আমি পেজ খোলা এখানে খুলতাম না। যাই হোক, তা আপনার একটা ইউনিক নেম দিবেন। নাম দেওয়ার পর আপনাকে নেক্সট ক্লিক করতে হবে। আপনি চাইলে বাংলাও দিতে পারেন নামটা, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে মেইন জিনিস হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরিতে ক্লিক করবেন, এই যে ক্যাটাগরি লেখা আছে ক্যাটাগরিতে ক্লিক করবেন। আপনার পেজটা কিসের উপর, বুক অ্যান্ড ম্যাগাজিন, বই এবং বিভিন্ন ম্যাগাজিনের উপর, কোনো ব্র্যান্ড বা প্রোডাক্ট আপনি কোনো, যেমন কি আপনাদের কোনো যদি কোনো কোম্পানি থাকে যে সেই কোম্পানির ব্র্যান্ড বা সেই কোম্পানির কোনো প্রোডাক্টের উপর আপনি পেজটা করতেছেন সেটাও করতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার কোনো কোম্পানি বা অর্গানাইজেশনের সংস্থা থেকে বা কোনো ফিল্ম কোম্পানি বা লোকাল কোনো বিজনেস, তারপর যদি মিউজিকের উপর হয় মিউজিক, আদার্স হলে others, people, sport, television, website and blog, অনেক কিছু দিতে পারেন। তো আপনারা যেটা দিবেন সেটা দিয়ে দিবেন। তো আমি এখানে আদার দিচ্ছি যেহেতু আমার এটা কোনো টপিকই নেই। এরপর হচ্ছে সিলেক্ট অ্যাজ সাব ক্যাটাগরি। এরপর হচ্ছে সাব ক্যাটাগরিটা দিবেন, মানে আপনি কি জিনিস নিয়ে কাজ করবেন এটার মধ্যে, আর্ট নাকি কমিউনিটি নাকি event, just for fun, media, transport, যেটার উপর আপনি নিয়ে কাজ করেন সেটা দিয়ে দিবেন। মনে করুন আমি এখানে কাজ করবো জাস্ট ফর ফান, ঠিক আছে, আমি শুধু ফানের জন্য আমার পেজটা খুলতেছি। এরপর হচ্ছে আপনার এখানে অর you suggest category, আরও কিছু সাজেস্ট ক্যাটাগরি আছে, তো আমরা এগুলো সেট করবো না, তো আমরা নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে।
নেক্সটে ক্লিক করার পর আপনার পেজটা একটু ওপেন হতে সময় লাগবে, ঠিক আছে। এখন আপনাকে দিতে হবে মেইন জিনিসটা কি, ইউআরএল। এখানে ইউআরএলটা দিতে হবে, at your website send people to website from your page, ঠিক আছে। এখানে দিতে হবে, এখানে লেখা আছে at your website send people to your website from your page, ঠিক আছে। আপনার এখানে ওয়েবসাইটটা আপনি অ্যাড করতে পারেন। তো আমরা এটাকে স্কিপ দিব। আপনার কাছে যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনি সেটা এখানে দিয়ে দিবেন, আমি সেটাকে স্কিপ করব। স্কিপ করার পর আমাদের এখন অলমোস্ট পেজ ওপেন হয়ে গেছে। তো আমরা এখানে প্রথমে একটা পিকচার আপলোড করবে, যে পেন্সিল আকারের আইকন দেখতে পাচ্ছেন সেখানে আপনি একটা পিকচার অ্যাড করবেন। মনে করুন আমি এখান থেকে এটা অ্যাড করতেছি, ঠিক আছে, নাহলে আমি এয়ার প্রোডাকশন এটা অ্যাড করব, ঠিক আছে। তো আমি এটাকে প্রথমে এখান থেকে সাইজ করে দিবেন যতটুকু সাইজ আছে, সেভে ক্লিক করব। দেখেন এখানে পেজটা পিকচারটা চলে আসছে, উপরে একটা পিকচার অ্যাড করতে পারেন, আমরা সেটা পরে অ্যাড করব। তারপর হচ্ছে এখানে সেটা আমি যে পিকচারটা দিলাম সেটা আপলোডিং হচ্ছে, সম্পূর্ণ আপলোডিং হওয়ার পর এখানে নেক্সটের জন্য ক্লিক আসবে, ঠিক আছে। আমার পিকচারটা এখন আপলোড হয়ে গেছে পেজের মধ্যে, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন আমরা এখন প্রোফাইল ফটোটা সেট করতে পারবো। এটা হচ্ছে আমাদের প্রোফাইল ফটো, আর এটা হচ্ছে আমাদের যেটা বড় ফটো বা ব্যানার ফটো সেটা বলা হয়, সেটা আপনি এখান থেকে অ্যাড করবেন। সেটার জন্য আপনি এই পেন্সিল আকারের আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি পিকচারটা চয়েস করে দিবেন, আপনার কোন পিকচারটা দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে এই পিকচারটা দিচ্ছি, মনে করুন আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। আমি এটা দিলাম, দেওয়ার পর আমাদের এটাও আপলোড হবে। আপলোডিং হতে একটু টাইম নেবে, যেটা আপনার সাইজের উপর ডিপেন্ড করবে আর কি, আপনার সাইজটা কত পেজে যে পিকচারটা দিচ্ছেন। তো এটা কনফার্ম হয়ে যাওয়ার পর এখানে আপনার আসবে ভিজিট পেজ, ভিজিট পেজে চলে যাবেন, ঠিক আছে। ভিজিট পেজে যাওয়ার পর আমাদের পেজটা এখন অলরেডি ওপেন হয়ে গেছে। এখন আপনি এটার মধ্যে পোস্ট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তারপর এটার ইউআরএল নেমটা আপনি এখান থেকে শর্টকাট ইউআরএল নেম বানাতে পারবেন। শর্টকাট ইউআরএল নেম বানানোর জন্য আপনার পেজের মধ্যে এক সপ্তাহ মতো টাইম নেবে। আপনার কয়েকটা যদি লাইক আসে, 100 মতো লাইক চলে আসে, অনেকের ক্ষেত্রে তাড়াতাড়ি চলে আসে। এই যে এটা এখানে একটা ইউজার নেম থাকে এখানে, যেমন কি আমার পেজের হচ্ছে, আমার পেজের ইউআরএল হচ্ছে www.facebook.com/ তারপর হচ্ছে ar.production.ltd। তো আপনি এরকম চাইলে নাম দিতে পারেন। এখন কিন্তু আপনার পেজের ইউআরএলটা অনেক বড় হবে। তো আপনি যখন ইউনিক কোনো নাম দিতে চান সেক্ষেত্রে আপনি অ্যাড ডেটের পরে কি করবেন, এখানে আপনার যে কোনো একটি ইউনিক দিবেন। যেমন কি আমি দিলাম 420, এটা দিলে হবে না, আপনাকে আরও কিছু দিতে হবে। 420 আমি দিব 420 GAMES 420 games দিলাম, দেখি যদি এটা হয় তাহলে আসবে, না হলে আসবে না। এখানে টিক মার্ক আসবে আপনার এটা, ঠিক আছে। 420 কি দিব, অন্য কিছু দিব, 420 এখানে স্পেস দিলেও হবে না, আমি ডট দিলাম। ডট দেওয়ার পর এখানে দিব your user name isn't available, it must be contain at least 5 character long, পাঁচটা শব্দের উপরে হতে হবে সেই জন্য বলতেছে। তো আমি 420 পেজ দিলাম, দেখি আমার এটা আসে কিনা। তারপর এখানে ডট দিতে পারি, এটা দিলেও আমাদের এখানে কিন্তু হবে না, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য দিচ্ছি। তারপর আপনি এখানে দিবেন, এই দেওয়ার পর এটা হয়ে গেছে 420 পেজ HD। তারপর ক্রিয়েট পেজে দিবেন। ক্রিয়েট পেজে দেওয়ার পর আপনার কাছে ইউআরএলটা এখন অ্যাড হয়ে যাবে। যদি আপনার কাছে ইউআরএলটা এই সময় অ্যাড হয়ে যায় তাহলে ভালো, অনেক ক্ষেত্রে এটা অ্যাড হয় না, সেজন্য এক সপ্তাহ টাইম নেই। আমাদের এখানে ইউআরএলটা সেট হয়ে যায়। দেখেন আমার ইউআরএলটা এখন এই যে পেজের ইউআরএলটা হবে, আমি যে পেজটা খুলে নিলাম, আপনি এখন পেজটা এখানে পেয়ে যাবেন। আপনার পেজটা দেখেন, এই যে আমি 420 এই পেজটা খুললাম, এটা এখন আমরা এখানে পেয়ে যাব। তারপর আমাদের পেজের মধ্যে এই ইউআরএলটা সেভ হয়ে গেছে। এখানে দেখেন 420 পেজ HD, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পেজের ইউআরএল, খুব সহজে সবাই খুঁজে পাবে। এরপর আপনার কাজ হচ্ছে এখানে add button, add a button. আপনার যদি পেজটা খুব তাড়াতাড়ি পপুলার করতে চান আপনি কি করবেন, বা এই পেজের মাধ্যমে আপনি কোনো কিছু পপুলার করতে চান, আপনার যদি কোনো একটা ওয়েবসাইট আছে, কোনো একটা ইউটিউব অ্যাকাউন্ট আছে, সব কিছু আপনি এখানে অ্যাড করতে চান, অ্যাড করতে পারবেন। আপনার এখানে জাস্ট প্রত্যেকটার ইউআরএলটা আপনি এখানে দিয়ে দেবেন। মনে করুন আপনার এই যে ওয়াচ ভিডিও দিলে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ইউআরএলটা দিবেন। তারপর যদি আপনি মনে করেন লার্ন মোড়ে দেন তাহলে লার্ন মোড়ে দিতে পারেন। তারপর হচ্ছে আপনার এখানে যদি লার্ন মোড়ে দেওয়ার পর আপনি আপনার ওয়েবসাইটটা অ্যাড করতে পারেন। এরকম আর কি অনেক কিছু আছে, আপনি এগুলো অ্যাড করতে পারবেন। এরপর হচ্ছে প্রমোট করার জন্য আপনাকে যা যা করতে হবে, আপনার পেজটাকে খুব তাড়াতাড়ি গেট মোর ওয়েবসাইট ভিজিট, ঠিক আছে, বিভিন্ন ওয়েবসাইটে ভিজিট করতে হবে। প্রমোট your পেজের মধ্যে আমি লিঙ্ক ক্লিক করি, ক্লিক করার পর আপনি এখানে ডলারের মাধ্যমে আপনার পেজটাকে আপনি এখান থেকে প্রমোট করতে পারেন। না হলে আপনি এখানে কি করবেন, এগুলো সব সেট করে দিবেন পেজের মধ্যে। এটা আপনার পেজের মধ্যে মানে কত কত বয়স থেকে কত বয়স পর্যন্ত ভিজিট করে, মনে করুন আমার পেজের মধ্যে 13 বছর থেকে 65 বছরের সবাই ভিজিট করতে পারবে, ঠিক আছে। আর এটা সবাই মেয়েরা শুধু ভিজিট করতে পারবে নাকি ছেলেরা, সব কিছু বদ দিয়ে দেবেন, মানে মেয়ে এবং ছেলে দুজনেই এখানে ভিজিট করতে পারবে, ঠিক আছে। এগুলো আপনি এখান থেকে সেট করে দিতে পারেন। তারপর বুস্ট your post, আপনার পোস্টগুলোকে কীভাবে বুস্ট করবেন, বুস্ট করার জন্য অবশ্যই এখানে আপনাকে কি করতে হবে, আপনার ওয়েবসাইট লিঙ্কটা, তারপর চ্যানেল ফটোটা, এগুলো আপনাকে আপলোড করে দিতে হবে। তারপর এখানে আপনাদের কাজ শেষ, আর আপনার পেজের মধ্যে লাইক আসলে সেখানে আসবে, এই এক সপ্তাহে কত লাইক আছে সেটা এখানে চলে আসবে, ঠিক আছে। তো আপনি কীভাবে পেজের মধ্যে কোনো কিছু পোস্ট করবেন, আমরা যেরকম ফেসবুকে পোস্ট করি, এই যে পোস্ট থেকে এখানে টাইপিং করে লিখবেন বা এখান থেকে আপনি ফটো অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো আপনার ফেসবুক এই যে পেজ থেকে কীভাবে লাইভ করবেন, এখানে লাইভের অপশন আছে, গো লাইভে ক্লিক করলে পেজ থেকে আপনি লাইভ ভিডিও করতে পারেন, ঠিক আছে। তারপর এখানে আর একটা জিনিস আমি দেখিয়ে রাখি, সেই জিনিসটা হচ্ছে এখানে আপনি অ্যাড এ কভার ফটো আপনার পেজটা টিপস ই করার জন্য ওনারা বলতেছে try out those tips making and managing the successful page. আপনার পেজটা সাকসেসফুল হওয়ার জন্য খুব তাড়াতাড়ি প্রমোট করার জন্য কভার ফটো অ্যাড করবেন, প্রোফাইল ফটো অ্যাড করবেন, যেগুলো আমরা অলরেডি অ্যাড করে নিছি। তারপর অ্যাড ওয়েবসাইট বাটন, এগুলো তো আমি বলেই দিছি কীভাবে অ্যাড করতে হয়, ঠিক আছে।
তো এগুলো কমপ্লিট হয়ে গেছে আমাদের। কমপ্লিট হওয়ার পর এখানে আপনারা চাইলে পেজের মধ্যে কীভাবে আমি আপনারা আর একটা অ্যাডমিন অ্যাড করে, মনে করেন আপনারা দুইজন বা তিনজন একটা ফ্রেন্ড সার্কেল মিলে আপনার পেজটাকে আপনি চালাতে চান, সেক্ষেত্রে কীভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেজন্য আপনাকে যা করতে হবে, আচ্ছা সেটার আগে আমি আরেকটা দেখিয়ে দিই যে আপনি একটা পেজ খুললেন সেটা কীভাবে সবাইকে জানাবেন। মনে করুন আপনার বন্ধু বান্ধবকে জানাবেন, আপনার বন্ধুদের, তখন সেজন্য আপনাকে যা করতে হবে, এর পেজটা এখানে ওপেন করার পর এখানে যাবেন invite friend to like this page, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফেসবুকের মধ্যে যতগুলো ফ্রেন্ড থাকবে সবার কাছে চলে যাবে, সবার নাম্বারগুলো এখানে চলে আসবে, নামগুলো চলে আসবে। তো আপনি মনে করেন আমি ওনাকে পাঠাবো, ওই জন্য নামটা ক্লিক করলাম, যাদেরকে পাঠাবে সবাইকে ক্লিক করবেন। এরপর সেন্ডে ক্লিক করবেন। যদি সেন্ডে ক্লিক করেন ইনভাইটেশন সেন্ড, তার মেসেজের মধ্যে একটা ইনভাইটেশন যাবে, আপনার এই যে ফেসবুক পেজের ইউআরএলটা যাবে, তারা চাইলে সেটাকে ক্লিক করে আপনার পেজের মধ্যে ওপেন করবেন এবং আপনার পেজটা লাইক করতে পারবে, ঠিক আছে। এখন দেখাবো কিভাবে আপনি পেজের মধ্যে অ্যাডমিন অ্যাড করবেন, নতুন কোনো অ্যাডমিন অ্যাড করবেন বা আপনার পেজের কেউ যদি রাইটার থাকে সেটা কিভাবে অ্যাড করবেন বা তারপর অ্যানালাইজার অ্যাড করবেন। সেজন্য আপনাকে যা করতে হবে, করার জন্য আমাদেরকে যা করতে হবে, আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এই যে উপরে থ্রি ডট পাবেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এডিট সেটিংয়ে যাবেন। এডিট সেটিংয়ে যাওয়ার পর আমাদেরকে পেজ রোলে যেতে হবে। এই যে পেজ রোল নামের একটা অপশন দেখা যাবে, সেটাতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা যদি ফ্রেন্ড সার্কেলে মিলে চারজন পাঁচজন দশজনে মিলে যদি আপনি পেজটা চালাতে চান, কেউ রাইটার হবেন কেউ অ্যাডমিন হবেন, সেটা কীভাবে অ্যাড করবেন, এই যে পেজ রুলে যাওয়ার পর অ্যাড পার্সন টু পেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিতে বলবে, আপনার এই যে যেটা ফেসবুকের পাসওয়ার্ড সেটা দিবেন। দেওয়ার পর সেখানে আসবে অ্যাড করবেন, অ্যাড করার একটা। তো বন্ধুরা আমি এখানে আমার পাসওয়ার্ডটা ভুলে গেছি, সেজন্য আমি পাসওয়ার্ডটা দিতে পারতেছি না। যাই হোক, এটাতে আপনি অ্যাড পার্সনে যাওয়ার পর আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনাকে এখানে বলবে আপনার ফ্রেন্ড আসবে, ফ্রেন্ডের মধ্যে থেকে আপনি সিলেক্ট করবেন যতগুলো বা কাউকে নাম দিয়ে সার্চ করবেন। যারা আপনার ফেসবুক ফ্রেন্ড আছে তাদেরকেই আপনি শুধু পেজের মধ্যে অ্যাডমিন বা যাই বানাতে চান অ্যাড করতে পারেন। ক্লিক করার পর সেখানে আসবে কি ক্যাটাগরিতে দিবেন, আপনি কি অ্যাডমিন বানাবেন বা রাইটার বানাবেন না পেজ অ্যানালাইজার বানাবেন, এরকম আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে সে আপনার পেজের অ্যাডমিন হয়ে যাবে। এরপর এখানে আরও অনেকগুলো সিস্টেম আছে। জেনারেলে যাওয়ার পর আপনার পেজের সব কিছু আপনি এডিটিং করতে পারেন, ঠিক আছে। এখানে অনেক কিছু সব অ্যাড করার মতো আছে। আর আপনি যদি মনে করেন পেজটাকে আপনি ডিলিট করবেন পার্মানেন্টলি, আপনার পেজটা দরকার না, আপনি কি করবেন, এই যে ডিলিট পার্মানেন্টলি ক্লিক করলে আপনার পেজটা ডিলিট হয়ে যাবে, আপনাকে আর কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। তারপর সব কিছু এখানে তো আসবেই। আপনি পেজ কীভাবে আপনারা যেরকম ফেসবুক চালান ঠিক একই রকম।